আসসালামু আলাইকুম। নোকিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় একটি ফোন, সেটা হচ্ছে গিয়ে নোকিয়া 130 মডেলের ফোন। এই দেখেন, আমি আপনাদেরকে এটা মডেলটা কিভাবে দেখবেন, *#0000 দিবেন। এই দেখেন নোকিয়া 130 মডেলের ফোন কত সালে তৈরি হয়েছে, কি আশায় বিষয় সব দেখতে পারবেন। তো এটার সব থেকে একটা ভালো দিক সেটা হচ্ছে কি এটা সিম্ফনি পিনের চার্জার, চ্যাপ্টা পিন, যেটা আমাদের সবার কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম দিচ্ছি মাত্র 999 টাকা, কোনো ডেলিভারি চার্জ নেই, মাত্র 999 টাকা। এটা ডুয়েল সিম, টর্চ লাইট, এই দেখেন torch light, FM radio, Bluetooth ইত্যাদি। রিংটোনটা শোনাচ্ছি আমি আপনাদের। সাউন্ড একদম স্মুথ। এবং এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই ব্লু কালার তো এটা ব্ল্যাক কালার। আমি আপনাদের ভিতরের সাইডটা দেখাই। এই দেখেন টু সিম, এক সিম দুই সিম, এবং এটা হচ্ছে memory card chamber, loud speaker, torch light, headphone port, Symphony পিনের চার্জার। এটার সাথে আপনারা পাবেন একটা ব্যাটারি, একটা চার্জার, BN5C battery, যেটা অনায়াসে 3 থেকে 4 দিন চার্জ হবে ইনশাল্লাহ। এবং সাথে পাবেন হচ্ছে একটা সিম্ফনি চার্জার, সিম্ফনি পিনের চার্জার। অনেকে মনে করে কি একটা সেটে মনে হয় দুইটা চার্জার ব্যাটারি থাকে না, একটা সেটের ভিতরে একটা ব্যাটারি একটাই চার্জার। দাম দিচ্ছি মাত্র 999 টাকা। ডুয়েল সিম, ক্যামেরা নেই, FM radio, torch light, Bluetooth ইত্যাদি। তো আমার ভিডিওটা যাদের পছন্দ হয় নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো যাদের এটাতে কোনো ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে যাদের দেখা যায় আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ ঠিক আছে কিন্তু কাস্টমার পছন্দ হয় না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটিতে 70 টাকা, সিটির বাইরে 120 টাকা, এটা বাধ্যতামূলক দিতে হবে যদি আপনার ফোন আপনার পছন্দ না হয়। আমার ফোন সম্পূর্ণ ক্লিয়ার আছে, তারপর আপনি নেবেন না, সেক্ষেত্রে এটা বহন করতে হবে ডেলিভারি চার্জটা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।